শুক্র গোচরে মালব্য যোগ, পাঁচ রাশির গোল্ডেন টাইম আসন্ন, তরতরিয়ে অর্থবৃদ্ধি। ধন ও ঐশ্বর্যের প্রতীক শুক্র তার রাশি পরিবর্তন করতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে শুক্রের এই স্থানান্তরটি দুই আট জানুয়ারি ঘটবে। শুক্রের এই রাশি পরিবর্তন ঘটবে মীন রাশিতে, যার কারণে মালব্য নামক রাজযোগ তৈরি হবে। শুক্রের স্থানান্তর দ্বারা গঠিত এই মালব্য রাজযোগের শুভ প্রভাব পাঁচটি রাশির উপর বিশেষভাবে দৃশ্যমান হবে। শুক্র তার উচ্চ চিহ্নে বসে থাকায় বৃষ রাশি সহ পাঁচটি রাশির বৈষয়িক সুখ বাড়বে। জানুন কোন পাঁচ রাশির জন্য শুক্র গ্রহের কারণে গঠিত মালব্য রাজযোগ শুভ ও উপকারী। বৃষ রাশি শুক্রের এই রাশি পরিবর্তনটি বৃষ রাশির জাতক জাতিকাদের একাদশ ঘরে ঘটবে। মালব্য রাজযোগের শুভ প্রভাবে সকল প্রকার ইচ্ছা পূরণ হবে। সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। এ সময় শত্রুপক্ষ বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে পারে। কর্মক্ষেত্রে প্রভাব বাড়বে। ব্যবসায় আর্থিক লাভের অনেক শুভ সম্ভাবনা থাকবে। বিবাহিত জীবনে সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। কাজে গতি থাকবে। দীর্ঘদিন ধরে অমীমাংসিত সমস্ত কাজ সফলভাবে সম্পন্ন হবে। মিথুন রাশি ভগবান শুক্র এই রাশির দশম ঘরে প্রবেশ করতে চলেছেন। শুক্রের এই স্থানান্তর কর্মজীবনে খুব উপকারী প্রমাণিত হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাবেন। সম্পর্কের উন্নতি হবে। বিদেশ থেকে কিছু ভালো কাজ পেতে পারেন। আমদানি রপ্তানি কার্যক্রম থেকে অর্থনৈতিক সুবিধা পাবেন। কর্মক্ষেত্রে বিশেষ কারো সাথে দেখা হবে। চাকরিতে ভালো অগ্রগতি হবে। কর্কট রাশি শুক্রের রাশিচক্রের পরিবর্তন এবং এর ফলে গঠিত মালব্য রাজযোগ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভ বলে মনে করা হয়। ভগবান শুক্র এই রাশির নবম ঘরে প্রবেশ করতে চলেছেন। শুক্রের এই গোচর কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে উপকারী হবে। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। তীর্থস্থানে বেড়াতে যেতে পারেন। ব্যবসা সংক্রান্ত কাজের জন্য বিদেশ যেতে হতে পারে। এই সময় ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। যানবাহনের সৌভাগ্য পেতে পারেন। অ্যাডভার্টাইজমেন্ট সিংহ রাশি সিংহ রাশির জাতক জাতিকাদের অষ্টম ঘরে শুক্রের এই গোচর ঘটতে চলেছে। শুক্র গ্রহের শুভ প্রভাবের কারণে প্রেম জীবন ভালো যাবে। কর্মজীবনে অগ্রগতির অনেক বিশেষ সম্ভাবনা থাকবে। কথাবার্তায় মাধুর্য থাকবে। বিবাহিতরা শ্বশুরবাড়ির কাছ থেকে সুখবর পেতে পারেন। কাজে গতি থাকবে। ব্যবসা সংক্রান্ত সমস্ত মুলতুবি কাজ সফলভাবে সম্পন্ন হবে। সম্পত্তির আনন্দ পাবেন। ধনু রাশি ধনু রাশির জাতক জাতিকাদের চতুর্থ ঘরে শুক্রের এই যাত্রা ঘটতে চলেছে। শুক্র গ্রহের কারণে গঠিত মালব্য যোগ উপকারী প্রমাণিত হবে। শুক্রের যাত্রার সময় আপনি যানবাহনের আনন্দ পাবেন।
ব্যবসায় অর্থনৈতিক উন্নতির অনেক সম্ভাবনা থাকবে। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে কর্মকর্তাদের সহযোগিতা ও সমর্থন পাবেন। ট্রানজিটের সময় পারিবারিক জীবন উপভোগ করবেন। কর্মক্ষেত্রে অগ্রগতির বিশেষ সম্ভাবনা থাকবে। সুখ ও সমৃদ্ধির মাধ্যম বৃদ্ধি পাবে।